এখানে বিচারহীনতার সংস্কৃতি, জবাবদিহিহীনতার সংস্কৃতি একমাত্র ফ্যাসিস্ট তৈরি করে উঠবে। আমাদের এই এখন থেকে আসলে এই ধরনের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করতে হবে, নতুবা এখানে মুক্তিযুদ্ধের পরে যে ধরনের কালচার আমরা দেখেছি যে মুক্তিযুদ্ধকে একত্রীকরণ করে একটা জায়গায় বন্দি করে ফেলা এবং সেটা একটা দলের নামে প্রচারিত করা, আওয়ামী লীগ পুরো মুক্তিযুদ্ধকে যেভাবে গ্রাস করে নিয়েছে সেটা আমরা অভ্যুত্থানের ক্ষেত্রে চাই না। আমরা চাই অভ্যুত্থান প্রত্যেকটা পাড়া মহল্লায় প্রত্যেকটা মানুষের কাছে ছড়িয়ে যাক এবং প্রত্যেকটা মানুষ অভ্যুত্থানকে মনে রাখুক তার নিজের মতো করে এবং সেই কথাগুলো বলতে পারুক। স্বাধীন বাংলাদেশে আমরা এখনো অভ্যুত্থানের বিচার পাওয়ার জন্য এখনো যেভাবে খেদিয়ে মরছি, আমরা জানি না আসলে এই 15 বছর যে জুলুমের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়েছে সেই জুলুমের বিচার আমরা কিভাবে পাবো। কারণ আমরা মনে করি যে এখানে বিচারহীনতার সংস্কৃতি, জবাবদিহিহীনতার সংস্কৃতি একমাত্র ফ্যাসিস্ট তৈরি করে উঠবে। এবং এই মুহূর্তে অভ্যুত্থানের সরকারের ক্ষেত্রেও আমরা হয়তো খুশি মনে বলতে পারছি না তারা তাদের জবাবদিহিতা সঠিকভাবে হ্যান্ডেল করতে পারছে। এবং স্বরাষ্ট্রমন্ত্রী সহ এখানে যতগুলো মন্ত্রণালয় আছে সেই মন্ত্রণালয়গুলো সহজ মানে সঠিকভাবে ফাংশন করছে না বলেই মনে হচ্ছে। আমাদের পুরো জনগোষ্ঠী কেন্দ্রিক যেমন রাজনৈতিক হয়ে ওঠার ব্যাপার আছে, প্রত্যেকটি ব্যক্তি কেন্দ্রিক এখানে রাজনৈতিক হয়ে ওঠার ব্যাপার আছে। অভ্যুত্থান আজ যদি 1 বছর 2 বছর পরে সবাই ভুলে যেতে শুরু করে, আমাদের কি তাহলে আর রাজনৈতিক হওয়ার প্রয়োজন থাকবে না? আমাদের কি আর রেভলিউশন করার প্রয়োজন থাকবে না? আদ্রিতা যেভাবে কথা বলছিলেন, তার যে বুকের কষ্টটা আমি তো জানি যে উনি আবার নামবেন, যদি আবার বাংলাদেশের উপরে অ্যাটাক হয় উনি আবার নামবেন, উনি কেয়ার করবেন না। ওনার উপরে যা অত্যাচারটা হয়েছে, যে জুলুমটা হয়েছে, সে বিচারটা এখনো হয়নি, উনি আবারও এই সিচুয়েশন হলে উনি দ্বিতীয়বার চিন্তা করবেন না। এখন যেই স্পিরিটটা আছে সেটাকে কন্টেইন করার উপায়টা কি? আমাদেরকে ব্রিগেড তৈরি করতে হবে, আমাদের আর কোনো অপশন নাই। এই বাংলাদেশের যত রাজনৈতিক পরিক্রমা আছে, যত রাজনৈতিক লড়াই আছে, সেটা তো 47 সাল থেকে চলছে, সেটা তো শেষ হয় নাই এবং সেটা শেষ হবেও না, কারণ আমাদের সামনে অনেক বড় লড়াই আছে। আমাদেরকে ওয়েস্ট ব্যাংক করে রাখা হয়েছে, আমাদেরকে গাজা করে রাখা হয়েছে। এটা যদি আমরা মনে রাখতে পারি আমাদের জন্য সুবিধা হবে। গাজার নারীদের অবস্থা যদি আমরা এখন দেখি, প্রত্যেক দিন অন্তত 10, 20, 100 জন প্রেগনেন্ট মহিলা ওনারা বাচ্চা জন্ম দিচ্ছেন। কি একটা অবস্থার মধ্যে তারা দিন অতিবাহিত করছেন। আমাদের দেশটা একটি গাজা হয়ে রয়েছে, এটা ওয়েস্ট ব্যাংক, এটা প্যালেস্টাইন। আমরা এটা যত ভালোভাবে এটা মাথায় গেঁথে রাখতে পারবো তত ভালো আমাদের জন্য। এবং সেখানে গাজায় যেভাবে নারীরা ফাইট দিচ্ছেন সেটা আমাদেরকে করতে পারতে হবে। এবং আমাদেরকে এই দীর্ঘ লড়াই, এই যাত্রার যে একটা মাইল ফলক 24।